আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু এটা কি নিয়ে আসলেন আজকে হাটে?
এটা Exotic female
wow, খুব চমৎকার এটা বিড়ালটা বেলুকো না, খুবই চমৎকার।
ক্যালিকো। হুম,
এটা বয়স কতদিন আপু?
এটা নয় মাস বয়স।
নয় মাস বয়স না?
জি
ওয়াও, খুবই চমৎকার। এটা তো ভ্যাকসিন দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে।
ভ্যাকসিন দেওয়া আছে। এটা ফিমেল না ইমেল?
ফিমেল।
ফিমেল না?
হ্যাঁ, এটা চল্লিশ হাজার টাকা চাচ্ছি।
এটা প্রাইস কিরকম চাচ্ছেন? চল্লিশ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম রাখা যাবে না। তারপর আপু আরো কি কি কালেকশন আছে আজকে আপনার কাছে?
জি জি দেখাচ্ছি।
দেখতেছেন খুবই চমৎকার চমৎকার বিড়াল কিন্তু নিয়ে আসছে আপু আজকে, অনেক একদম কিউট কিউট বাচ্চা। আপু এগুলা কি পার্শিয়ান?
এগুলো পার্শিয়ান কিটেন।
হ্যাঁ, এটা কি অর্ডাই নাকি নর্মালাই?
না না, নর্মালাই।
হ্যাঁ, এগুলোর বয়স কতদিন?
জি, এটা দুই মাস ফিমেল, আর এটা মেল দুই মাস বারো দিন, মার্বেলাই।
এটা দুই মাস না? এটার চোখটা মনে হয় একটু মার্বেল I, খুবই চমৎকার দেখতেছেন আপনারা। ইয়া ফিমেল ইমেল নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল, এটা মেল।
এটা ইমেল। হ্যাঁ, এগুলার কি প্রাইস কিরকম করে চাচ্ছেন?
জি, এগুলো বারো হাজার টাকা পার পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে না?
জি জি,
খুবই চমৎকার। তারপরে আর কি কি আছে আপনি দেখি আজকে? আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে, আপনারা দেখতেছেন। ইনশাল্লাহ সবগুলো দেখানোর চেষ্টা করবো এবং কি প্রাইসগুলো জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। আসলে আজকে কোয়ালিটিফুল বিড়ালগুলোই নিয়ে আসছে আপু। ওয়াও, এখানে তো আরো দুইটা একেবারে অস্থির। এটাও তো পিওর পার্শিয়ান না?
এগুলো ফিমেল ভাইয়া।
এটাও তো পিওর পার্শিয়ান না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, পিওর পার্শিয়ান।
এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স দুই মাস বারো দিন।
দুই মাস বারো দিন না? এগুলো তো এখন নিজে নিজে খেতে পারে না?
জি হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খেতে পারে। এগুলোর প্রাইস কিরকম করে চাচ্ছেন?
বারো হাজার টাকা পার পিস চাচ্ছি ভাইয়া।
বারো হাজার টাকা পার পিস।
হ্যাঁ জি জি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনার সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না? কোয়ালিটি একদম কানগুলো দেখেন একদম ম্যাচিং করা কিন্তু খুবই চমৎকার। দেখতেছেন কানগুলো ভিতরে নিয়ে যায়।
শেষ করে দিয়ে
আপু আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
zero one five double one zero seven four one three four, location Mirpur দশ।
ওকে আপু, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো খুব চমৎকার একটা বিড়াল নিয়ে আসছেন।
জি ভাইয়া,
এটা কি পিওর পার্শিয়ান না এটা?
এটা হচ্ছে জি ভাইয়া পিওর পার্সিয়ান এক্সোটিক ব্লাড লাইনের, ফাদার হচ্ছে ইম্পোর্টেড মেল।
ওয়াও, এটা বয়স কতদিন এখন?
এটা হচ্ছে ভাই এক বছর, একবার বেবি করছে।
এক বছর। একবার বেবি করছে না?
জি হ্যাঁ, এটা ফিমেল।
ইমেল? ফিমেল। হ্যাঁ, খুব চমৎকার।
জি
আপনারা দেখতেছেন এটা কোয়ালিটিটা দেখেন একেবারে অস্থির, একদম অস্থির একটা।
জি, ফার কোয়ালিটিটা দেখেন একদম।
ভাই এটা ইয়া বয়সকে ইয়া প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা ভাই আস্কিং প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, আর কেউ যদি নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখা যাবে।
আঠারো হাজার টাকা, কিছুটা কম রাখা যাবে না?
জি অবশ্যই,
এটা তো আপনার এটার সাথে যদি কেউ যদি আপনার জোড়াটা চায়, আপনি কি জোড়াটা দিতে পারবেন?
হ্যাঁ জি অবশ্যই জোড়া দিতে পারবো।
দিতে পারবেন না?
জি, বাসায় আরো অ্যাভেলেবেল ক্যাট আছে, বিশ দিনের বেবি আছে, কেউ যদি চায় তাহলে সেগুলো দেখে বুকিং করে নিতে পারে।
খুবই চমৎকার, আপনারা দেখতেছেন,
ওগুলো হচ্ছে ফাদার হচ্ছে স্কটিশ ফোল্ড আর মাদার হচ্ছে পার্সিয়ান।
নিতে পারেন না? ওয়াও, খুবই চমৎকার।
জি,
আচ্ছা ভাই আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন প্লিজ।
লোকেশন হচ্ছে হেমায়তপুর আর ফোন নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four.
Okay ভাইয়া, thank you.